আর এখনো মানুষজন নাই, পুরা নিস্তব্ধ এরিয়া। খুব ভালো লাগতেছে এই এরিয়া দেখে। আর এই তো ব্যানারগুলা দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক লেখা, ঈদ মোবারক রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে। আর ট্রেনটা অনেক লম্বা। আর এই তো ছ বগি শোভন চেয়ার স। আর ঈদের ব্যানারগুলা দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক লেখা, এই তো ঈদ মোবারক। এই তো আরেকটা লেখা এখানে ট্রাভেলার ট্রেনের পাতায় নিখুঁত বিতরণ থাকুন বাংলাদেশ রেলওয়ে আপনার। আর অনেক লম্বা ট্রেনটা। আর শেষ মাথায় চলে যাইতেছি ধীরে ধীরে। যাত্রী পরিপূর্ণ হবে আজকে এই ট্রেনে। অনেক মানুষজন চলে যাবে ঢাকায়, আবার সিলেটও আসবে, সিলেট থেকে, ঢাকা থেকে সিলেটও আসবে। আর এই স্টেশন এখন কিন্তু মানুষ নাই, এখন কিন্তু মানুষ একবারেও নাই। আর দরজাগুলো খুব পুরা লক লাগাই। উপবন এক্সপ্রেস ট্রেনটা। আর আপনাদের দেখালাম যে ঈদের আগের দিন কেমন থাকে বিজি, একটু পরে মানুষজন চলে আসবে। আর এটা গো বগি, এখনও মানুষজন আসে নাই। আর এখানে সিসি ক্যামেরা আওতায় আছে এই স্টেশন, রেল স্টেশন। আর ছাদগুলো অনেক সুন্দর, মানুষজন। আর ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, মানুষজন এখন আসে নাই। 11:30টায় ছাড়বে এই ট্রেনটা। আর ধীরে ধীরে আসতেছে। আর এখন 8টা হয়ে গেছে, আর মানুষজন আসতে শুরু হয়ে গেছে। আর এটা পুরোটাই লোড হয়ে যাবে ঢাকায়। দেখতে পাচ্ছেন যে মানুষজন আসছে। আর এই তো মেন গেট, মেন গেট থেকে আসছে, এখানে সবাই ঢুকে পড়ছে এখানে।